নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সোয়াবিনের এক মুইঠার রেসিপি, যেটা কিনা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তবে কিন্তু বুঝতেই পারবেন না আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি। আর রেসিপিটা কিন্তু স্কিপ করে দেখবেন না, কারণ স্টেপ বাই স্টেপ আমি রেসিপিটা কি করে তৈরি করেছি একটু দেখতে লাগবে, না দেখলে কিন্তু জানতে পারবেন না এই তরকারিটা আমি কিভাবে রান্না করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো সকল নতুন বন্ধুদের আমি অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি একটা কাঁচা মশলা বানিয়ে নেব। এর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো আছে, সব কিছু দিয়ে একটা মশলা বানিয়ে নিচ্ছি। আমি মিক্সিং জারে সব কিছু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, রসুন সব দিয়ে একটা মিহিন পেস্ট বানিয়ে নেব। দেখুন এখানে এই মশলাটা তৈরি হয়ে গেছে। তারপর আমি এখানে সোয়াবিন কিছু নিয়েছি, আমি কোনো পরিমাপভাবে নেইনি, আমার ফ্যামিলিতে যতখানি লেগেছে আমি ততখানি নিয়েছি। এরকম সোয়াবিনটা আমি গরম জলে একটু নরম করে নিচ্ছি, কোনো আমি সেদ্ধ করব না। গরম জলে মোটামুটি 4-5 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। সোয়াবিনটা খুব ভালো, তাই সেদ্ধ করতে লাগে না। এই সোয়াবিনটা আমি ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, তারপরে জলটা চিপে এই সোয়াবিনটা রেখেছি। দেখুন এরকম একটু নরম নরম হয়ে গেছে সোয়াবিনটা। তারপর আমি মিক্সিং জারে এই সোয়াবিনটা একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করার পরে দেখুন কি সুন্দর হয়েছে, এরকম একটু গুঁড়ো করে নেবেন। তারপর আমি এখানে এক বাটি ছোলার ডাল 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই ছোলার ডালটা একটু বেটে নেব। এই ছোলার ডালটা বাটা করার সময় আমি অল্প জল দেবো, বেশি জল দেবো না, কারণ এই ডাল বাটাটা একটু শুকনো শুকনোভাবে করতে লাগবে। যদি জল দিয়ে পাতলা করা হয় তবে কিন্তু এই সোয়াবিনের সাথে কিন্তু ভালো করে মাখা যাবে না। এখন সব ডাল বাটাটা দেওয়ার পর এর মধ্যে অল্প একটু নুন দিচ্ছি মুইঠাটা মাখার জন্য, আর একটু হলুদের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর 2 টেবিল স্পুন বেসন দিব। আর মুইঠাটা মাখার সময় আমার আরেকটু বেসন লেগেছিলো, যেটা আমি আপনাদের দেখাতে পারিনি, আরও 2 টেবিল স্পুন বেসন লেগেছিলো, মানে টোটাল আমার 4 টেবিল স্পুন বেসন লেগেছিলো। তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর একটু যে আমি যে একটা কাঁচা মশলা বানিয়েছিলাম পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর, সেই কাঁচা মশলাটা 1 চামচ দিয়ে দিলাম। এবারে মুইঠাটা ভালো করে মেখে নেব। সোয়াবিন আর ডালের সাথে ভালো করে আমি মেখে নিয়েছি। দেখুন এরকম একটু শুকনো শুকনো করে মেখে হাত দিয়ে একটু মুইঠাগুলো তৈরি করে নিতে লাগবে। আমরা হাত দিয়ে মুঠো মুঠো করে বানাই দেখে এই জিনিসটার নাম হয়েছে মুইঠা। আর এই মুইঠাটা আমি একটু বড় করে বানিয়েছি, আপনাদের যদি ইচ্ছে হয় একটু ছোট ছোট করে বানাতে পারেন। আমি এখানে টোটাল 7 পিস মুইঠা বানিয়েছি।
মুইঠাগুলো সব বানানো হয়ে গেছে। একটু ছোট করে বানালে আরও দু একটা বেশি হতো। তারপর আমি আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে দুটো আলু আছে, দুটো আলু লম্বা করে ঠিক এভাবে কেটে নিয়েছি। তারপর কড়াইতে আমি সর্ষের তেল গরম করে মুইঠাগুলো ভেজে নেব। আর মুইঠাটা ভাজা করার সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে ভাজতে লাগবে, আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে লাগবে। বেশি ডুবো তেলে এই মুইঠাগুলো ভেজে নিলে খুব ভালো হবে। আর তারপর আমি গরম তেল একটা চামচ দিয়ে এই মুইঠার উপরে দিয়ে দিচ্ছি, মানে সব দিকটা তেলের ডোবা থাকলে মুইঠাটা খুব ভালো করে ভাজা হবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এবার মুইঠাগুলো আমি খুব আস্তে করে উল্টিয়ে দিচ্ছি, আর মুইঠাগুলো খুব লাল লাল করে ভেজে নিতে লাগবে। দেখুন মুইঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে এবার কড়াইয়ের থেকে তুলে নেব। তারপর বাকি মুইঠাগুলো যে তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি ভেজে নিচ্ছি। এবারও কিন্তু মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো একটু ভেজে নেব। আলুটা কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে লাগবে। আমি আলুগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এবার কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার সম্পূর্ণ মুইঠাগুলো ভাজা হয়ে গেছে। এইরকম মুইঠা ভাজা দিয়ে চায়ের সাথে খেতেও কিন্তু ভালো লাগবে, বা ডাল ভাতের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তারপর আমি আলুগুলো ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে একটু ভেজে নেবেন। এরকম লাল লাল করে আলু ভেজে নিলে তরকারিতে কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর আমি ওই কড়াইতে যে সর্ষের তেল আছে আর কোনো তেল দিব না রান্নাতে, কারণ যথেষ্ট পরিমাণে এখানে তেল আছে, সেই তেলেই তরকারিটা রান্না করছি। আর এখন এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে আর লবঙ্গ, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে আমি ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগের থেকে যে একটা কাঁচা মশলা বানিয়ে রেখেছিলাম, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার, সেই কাঁচা মশলাটা দিয়ে দিলাম। এবার এই কাঁচা মশলাটা পেঁয়াজের সাথে তেলের সাথে বেশ কিছু সময়ের জন্য একটু ভেজে নিতে লাগবে। আর এই মশলার মধ্যে যে জলটা আছে সেই জলটা কিন্তু একটু শুকিয়ে ফেলতে লাগবে। তারপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী এক চামচ নুন, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়েছি। এবার এই সম্পূর্ণ শুকনো মশলাটা এই কাঁচা মশলার সাথে বেশ কিছু সময়ের জন্য কষিয়ে নিতে লাগবে। এই মশলার থেকে যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মশলাটা কষিয়ে নিতে লাগবে।
এখন কিন্তু মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুর মধ্যে এই মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আলুটা দিয়ে আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে ভালো করে শুকনো শুকনো করে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য জল দিচ্ছি। জলের পরিমাপ কিন্তু একটু বেশিই রাখতে লাগবে, কারণ মুইঠার তরকারিতে সবসময় কিন্তু জলটা বেশি দিতে লাগে, কারণ মুইঠা রান্না করলে ঝোলটা কিন্তু খুব টেনে নেয়, সেজন্য ঝোলটা একটু বেশি করে দিতে লাগবে। ঝোলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম তরকারিটা। তারপর যখন ঝোলটা ফুটে এসেছে, একটু ঘন হয়ে এসছে ঝোলটা, তখন আমি এর মধ্যে ভেজে রাখা মুইঠাগুলো এক এক করে দিয়ে দিলাম। মুইঠাটা দেওয়ার পরে কিন্তু বেশি সময় রান্না করা যাবে না, কারণ মুইঠাটা বেশি সময় রান্না করলে ঝোলটা অনেকটা শুকিয়ে নেবে আর মুইঠাগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য ঝোল ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে মুইঠাগুলো দিয়ে অল্প সময়ের জন্য রান্না করে নেবেন। এবার মুইঠাগুলো দিয়ে আমি তরকারিটা নাড়াচাড়া করে মোটামুটি 5-6 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নিয়েছি। এবার কিন্তু ঝোলটা কিন্তু ঘন হয়ে এসছে, একটু শুকিয়ে এসছে। আরও মোটামুটি 4-5 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব। আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি তরকারিটা। এবার কিন্তু ঝোলটা মোটামুটি হয়ে এসছে, ঘন হয়ে গেছে, আর বেশি সময় রান্না করা যাবে না। তরকারিটা কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এইরকম একটু ঝোল ঝোল রেখেই তরকারিটা নামিয়ে ফেলতে লাগবে। আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি ঝোলটা কেমন রেখেছি। এরকম একটু পাতলা পাতলাই রাখবেন, কিন্তু পরে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঘন হয়ে যাবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তারপর আমি এর মধ্যে সবশেষে 1 চামচ একটু ঘি দিয়ে দিলাম। সবশেষে কিন্তু ঘি দিলে তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন মোটামুটি আমি 4-5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। দেখুন তরকারিটা কী সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, গন্ধ কিন্তু ভীষণ সুন্দর বেরিয়েছিল, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে সকল নতুন বন্ধুদের আমি বলছি, আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেনই না। আপনারা কিন্তু আমাকে একটু ভালোবেসে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন, এটুকু আশা আপনাদের কাছে আমার রইল। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।